হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে বুটিক্স ওড়না মানে টার্সেল করা নামাজি ওড়নাগুলো খুঁজতেছেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আরেকটা কোয়ালিটি, এই কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, এই কালারটা খুব ভালো চলে। যারা ল্যাভেন্ডার কালারটা খুব বেশি পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা সব সময় বেশি ইউজ করে থাকেন। এই কালারটা খুব সুন্দর একটা কালার। আমরা কিন্তু সব ধরনের কালারগুলো মার্কেটে সেল করে থাকি, কারণ বুটিক্সের জন্য কিন্তু অনেক কালার প্রয়োজন হয়। যারা থ্রি পিস তৈরি করেন একমাত্র তারাই জানেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কাঁচা জলপাই কালার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মিহি একটা কালার। এই কালারটা কিন্তু খুবই খুবই চমৎকার একটা কালার, এটাও খুব ভালো চলে, রানিং কালার। তো এই কালারগুলো আমরা সবসময় বেশি করে থাকি, কারণ জানি যাদের ব্লক প্রিন্ট করেন তাদের সবসময় একটু আনকমন এবং হচ্ছে কাপড়ের কালারের সাথে ম্যাচ করে কালারগুলো প্রয়োজন হয়। এটা কিন্তু ডিপ একটা গ্রিন কালার, মানে যেটাকে বলে সি গ্রিন, মানে অনেক কালচে গ্রিন কালারটা দেখে মনে হচ্ছে কালো কালার ভিডিওতে, কিন্তু মূলত এটা ডিপ গ্রিন কালারটা। এই কালারটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। তো টোটালি আমি কয়েকটা কালার দেখাই, যেহেতু সি গ্রিন দেখালাম, এটা হচ্ছে সিদ্ধ মানে কাঁচা জলপাই, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে পানি কালার, মানে টিয়া কালারের মতো একটু পানি কালার, একটু ডিফারেন্ট একটা কালার। এটা কিন্তু ডিপ বেগুনি কালারটা, এটা কিন্তু মানে এটাকে আবার অনেকে জাম কালারটা বলে, জাম কালারটা বললে ভুল হবে, ডিপ বেগুনি। এটা কিন্তু পেস্ট কালারটা, আমি জাম কালারটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু জাম কালারটা, আমি একটু খুলে দেখাই, দেখেন কালারটা এবং ওনার ভিতরে পোর্শনটা কত সুন্দর, ঠিক আছে। আপনারা দেখলে বুঝতে পারতেছেন কত সুন্দর এবং কত ফিনিশিং এর ব্যাপারটা, ঠিক আছে। তো আসলে যেহেতু ছোট স্পেসে আমি আপনাদের প্রোডাক্টের রিভিউ গুলো করতেছি, তো সেক্ষেত্রে পুরো ফুললি ফুল খুললে আসলে বোঝা যাবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।